সরাসরি তারা জরিনা রাতে খাবার
আসসালামু আলাইকুম। আ যারা বিয়ে করছেন তার ভিতরে বেশিরভাগ বা অনেকেই বলে বউকে বলে যে, "বাড়িতে বসে কি করো?
ও বাচ্চা তাদের করার
শুধু খাও আর ঘুমাও আর একটু রান্না-বান্না করো।"
বা আমাদের এলপিজিতে যে ডিপার্টমেন্ট তাদের
তাদের উদ্দেশ্যে বলছি যে ভাই, আপনি একটা কোম্পানিতে জব করেন অথবা যেকোনো একটা জব করেন অথবা ব্যবসা করেন অথবা যেকোনো একটা কাজ করেন।
গতকাল প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের পূর্বের একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে এক টাকা পঁচিশ পয়সা কমিয়ে লিটার প্রতি দাম নির্ধারণ করা হয়েছে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
আপনি কিন্তু একটা কাজ নিয়ে থাকেন। কিন্তু বউ যে রান্না করে, এই রান্না কয়জনে করছেন? আমি আমার জীবনে কখনো রান্না করি নাই।
মূলত গ্রহণকারী প্রায় ডিজেলের দর কমানোর দাম পরিবহন হয় খুব একটা সংশোধন
আ একদিন আ মানে করতে গেছিলাম, তো যে ঝামেলা দেখছি, মানে যে মা আ তেল, লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, এই যে এত কিছু ঝামেলা, এত কিছু, এইটা আমার কাছে খুবই বিরক্তি লাগে এবং খুবই অসহ্য লাগে। এইজন্য আমি রান্নাঘরে জীবনেও যাই না। আমার বউ মাঝে মাঝে বলে যে, "অ্যা অনেকে তো রান্না করে খাওয়ায়, তুমি একদিন একটু রান্না করে খাওয়াইতা।" তো আমি বলছি এটা আমার দ্বারা সম্ভব না।
নতুন দামে ঢাকা এবং চট্টগ্রাম পথে
কারণ এত ঝামেলা ওগুলো আমার পছন্দ না, আমি করতে পারব না।
দুশো টাকা প্রতি
আর আরেকটা হইছে যে বাচ্চা, ছোট বাচ্চা হইলে বাচ্চা যে লালন-পালন করা যে কতটা ঝামেলার, কতটা কষ্টের এবং কষ্টের না বা কষ্ট অত না, মানে ঝামেলা বেশি কষ্টের চাইতে।
কমলো।
তো এটা ঝামেলা অনেক। আপনি তো সকালবেলা উইঠা কর্মক্ষেত্রে চইলা যান, আবার রাতে আসেন। সারাদিন এই বাচ্চাটা নিয়ে আপনার বউ কত ঝামেলা করে সেটা একদিন বাসায় থাকলে বুঝবেন। আমি আমার আমারটা বলছি যে একদিন বৃষ্টির কারণে আমি বাসায় ছিলাম, এক দেড় ঘন্টা আমি আমার বাচ্চাটারে রাখছি। তো এই প্রস্রাব করে, এই পায়খানা করে, এই কান্নাকাটি করে, এই আ তারে শোয়াই রাখা যায় না। সে ওই যে দাঁড়াই থাকবে, বুকের উপর আ দাঁড়াই থাকবে। এরকম। তো এক দেড় ঘন্টার ঝামেলায় আমি বলছি যে ছেলেরা, পুরুষ মানুষ যদি বাচ্চা লালন-পালন করতে পারতো, তাইলে মেয়েদের শুধু বাচ- শুধু মেয়েদের বাচ্চা হইতো না, তাহলে পুরুষেরও বাচ্চা হইতো যদি লালন-পালন করতে পারত। হ্যাঁ, দুই এক জনে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পারে না। এটা মেয়েদের দ্বারাই সম্ভব। এই ধৈর্য এবং এই সৌর্য এবং এই ঝামেলা পোহানো এটা মেয়েদের দ্বারাই সম্ভব। তো যারা বলেন যে আসলে বাড়িতে কোনো কাজ নাই, রান্না-বান্না করা এবং এই যে বাচ্চা পালন করা এটা আসলে অনেক, অনেক, অনেক ঝামেলার কাজ। একটা গল্প শোনাই যে এক লোক আ তার স্ত্রীর সাথে ঝগড়া ঝগড়া হইছে। তো ওই লোক বলতেছে তোমার কাজ তো অ- খুব কম কাজ এবং খুব সহজ কাজ। তো তোমার কাজ আমি করব। আর বউ বলছে ঠিক আছে তোমার কাজে আমি যাব। তো বউ তার কাজে গেছে, স্বামীর কাজে এবং খুব দ্রুতই এবং স্বাভাবিকভাবে সেই কাজ করছে। কিন্তু স্বামী বাড়িতে ছিল। তো প্রথম এই আ গোয়াল ঘরে গেছে আ দুধ আ শুদ্ধ ভাষায় দুধ দোয়ানের কি কয় তো জানি না, দুধ দোয়ান কয় না কি কয়, যে যাই দুধ দোয়াইতেই গেছে। তো যে যাই দেখছে অনেক ঝামেলা, গরুতে লাথি দিছে। এরপর গেছে রান্না বান্না করতে, এই পেঁয়াজ এই রসুন অমুক সমুক ঝামেলা, হাত কাটছে, এই বহুত ঝামেলা, মানে একদম লন্ডভন্ড করে রাখছে সবাই, এলোমেলো করে রাখছে। এরপর বাচ্চা পালন করতে তার মানে অনেক ঝামেলা, অনেক কষ্ট, মনে হয় যেন বাচ্চাটারে ফালাই দিয়ে এরকম একটা অবস্থা হয়েছে। তো দেখা গেছে যে আসলে মেয়েদের এই কাজ মেয়েদের দ্বারাই সম্ভব, এত ঝামেলার কাজ, এত আহ, মানে এলোমেলো কাজ গুছিয়ে গাছিয়ে সবকিছুই করা এটা মেয়েদের দ্বারাই সম্ভব। তাছাড়া আহ, মেয়েরা যে কাজগুলো করে থাকে দেখবেন যে আহ, সকালে উঠে সেই আহ, আপনার বেড গোছানো থেকে শুরু করে এরপর নাস্তা তৈরি করা, এরপর ঘর আহ, ঝাড়ু দেওয়া, এরপর রান্না বান্না করা, বাচ্চারে খাওয়ানো, বাচ্চারে গোসল করানো, বাচ্চার প্রস্রাব পায়খানা পরিষ্কার করা, এরপর হচ্ছে সেই হাঁড়ি পাতিলগুলো আহ, উম, ধোয়া, এরপর হচ্ছে আপনার অন্যান্য কোনো কাজ থাকলে সেইগুলো করা। এরপর এত কিছুর পর আসলে মেয়েরা ঐরকম একটা রেস্ট আসলে পায় না। আপনি দেখেন যে খায় আর ঘুম আসলে এরকম একটা রেস্ট পায় না। সুতরাং মেয়েদের এটা বলবেন না যে সে খায় আর ঘুমায়, আসলে ওই ঝামেলা তাদের পক্ষেই পোহানো সম্ভব। ওটা কষ্টের কাজ না হলেও অনেক ঝামেলার কাজ। তো এর চাইতে আমি মনে করি যে ওর চাইতে মাটি কাটা ভালো, ওই ঝামেলার চাইতে। তো সবাই আমার পেজটা ফলো করবেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।